দাঁড়ান ভাই, আপনার বাবা মাকে দেওয়ার জন্য দুটো পারফেক্ট গিফট আছে আমার কাছে। আপনার বাবা মা কিংবা আপনার প্রতিদিনের মেডিসিনগুলো খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে পারবেন এই বক্সটির মাধ্যমে। আপনার পরিকল্পনায় অবশ্যই আছে কখনো না কখনো ওমরা করতে যাবেন, পরিকল্পনাটা বাস্তবায়ন হবে আজ থেকেই। কাবার আদলে তৈরি ওমরা ব্যাংকের মাধ্যমে আপনি খুব সহজেই টাকা জমাতে পারবেন এবং ওমরায় যাওয়ার স্বপ্ন আজ থেকেই হবে বাস্তবায়ন। আমাদের প্রোডাক্ট কোয়ালিটি এবং ফিনিশিং পাচ্ছেন আপনি টপ নচ। প্রোডাক্টটি হাতে পেয়ে আপনি বুঝতে পারবেন প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম। এই বক্সটিতে আপনি পাচ্ছেন চারটা চেম্বার, যেটিতে আপনি মেডিসিনগুলো খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে পারছেন। আপনি দেখতে পাচ্ছেন সকাল, দুপুর এবং রাত, অর্থাৎ খাবার আগে এবং খাবার পরে। নিত্যদিনের প্রয়োজনীয় এই দুটি প্রোডাক্ট আপনার নিজের কিংবা অন্য কাউকে গিফট করার জন্য হতে পারে দারুণ দুটি সংগ্রহ। আপনি চাইলে দুটি পণ্য একসাথে নিতে পারেন কিংবা আপনার প্রয়োজন অনুযায়ী আলাদাভাবে অর্ডার করতে পারছেন। নিচের দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন এক্ষুনি।